আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ থুজার মূল লক্ষণগুলি নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। থুজা রোগীরা সাধারণত উভয়কাতর হয়ে থাকে। অর্বুদ, আঁচিল এর মধ্যে লক্ষ্য করা যায়। টিকা ও গনোরিয়া চাপা দেওয়ার ইতিহাস লক্ষ্য করা যায়। সাইকোসিস প্রাধান্য থাকে। গোপন প্রিয়তা, আত্মবিশ্বাসের অভাব, শৈশবে বা ছোটবেলায় অবহেলা বা উপেক্ষার ইতিহাস, বদ্ধমূল ধারণা, ভ্রান্ত ধারণা এদের মধ্যে লক্ষ্য করা যায়। তৈলাক্ত বা মিষ্টি দুর্গন্ধ ঘর্ম বা ঘাম লক্ষ্য করা যায়। তলপেটে জীবন্ত কিছু নড়াচড়া করছে এরকম অনুভূতি তাদের প্রকাশ পায়। দেহ যেন কাচের তৈরি, সহজেই ভাঙে যাবে এইরূপ অনুভূতি তাদের মধ্যে লক্ষ্য করা যায়। পেঁয়াজ খেলে সমস্ত রোগ বৃদ্ধি পায়, তার সত্ত্বেও তারা পেঁয়াজের প্রতি আসক্ত থাকে। শুধুমাত্র দেহের আবৃত স্থানে উদ্ভেদ এবং অনাবৃত অংশে ঘাম লক্ষ্য করা যায়। দাঁতের গোড়া ক্ষয়ে যায় অথচ ওপরের দাঁত ঠিক থাকে। থুজার এই মূল লক্ষণগুলি কোনো রোগের সঙ্গে যদি মিলে যায় তাহলে যে রোগ হোক না কেন সেটা সেরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।